আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো একটি কাকার সাথে। কাকার গলায় অনেক বড় একটি টিউমার অনেকদিন যাবৎ দেখা যাচ্ছে, দেখি। এই যে এটা অপারেশন করতে প্রায় 1.5 লক্ষ টাকার মতো লাগবে, কিন্তু কাকার আর্থিক অবস্থা অনেক খারাপ, এর জন্য কাকা এই টিউমারটা অপারেশন করতে পারতেছেন না এবং ডাক্তারের কাছে যেতে পারতেছেন না। তো এখন আপনারা কাকার মুখে শুনুন কাকার টিউমার সম্পর্কে। কাকা, এই সমস্যাটা কতদিন তালাকিন?
এই আজ 2 বছর তার লাগে মনে করেন।
হ্যাঁ,
এটার সমস্যা মনে করেন, এইটা মনে করেন ঢাকা ঢাকা মেডিকেল মনে করেন, মেডিকেল ভর্তি হয়েছিলাম।
অনেক। হ্যাঁ
ভর্তি হয়ে মনে করেন টেস্টে টেস্টে মনে করেন আমার অনেকগুলো টাকা হয়ে গেছে।
হ্যাঁ
পরে 60,000 টাকা লাগবো আর একটা টেস্ট মনে করেন।
হ্যাঁ,
এই টেস্টটা মনে করেন ইন্ডিয়া যাইব, ইন্ডিয়াতে না আইলে মনে করেন এইখানে ওই নোয়াখালী না কমান যায়, ওই জায়গায় মনে করেন অপারেশন করি মনে করেন সেই জায়গায় হালে দেবো। এই এখন শেষ পর্যন্ত রাগ করি মনে করেন আমি কি আমার নাম কাটি দেন। এই যে এক মাস ঘোরার পর মনে করেন এগুলা করার পর দিই জিদ করি করে নাম কাটি দেন, নাম কাটি দেওয়ার পর দিই চলে এসেছি মনে করেন আর্থিকের দিকে মনে করেন খাড়ো মনে করেন।
আর্থিক অনেক সমস্যা না?
হ্যাঁ, অনেক সমস্যা মনে করেন।
এবং কাকার টিউমারটি বর্তমানে প্রচণ্ড ব্যথা করতেছে, ব্যথার জন্য কাকা ঠিকমতো চলাফেরা করতেছে না।
ছেলে এই
এ দেখুন অনেকটাই ফুলে গেছে।
এই
আল্লাহ না করুক হয়তোবা এটা ক্যান্সারের ভিতরে চলে যেতে পারে। তো কাকার আর্থিক অনেক সমস্যা এবং কাকার ছেলে আছে, ছেলেরা অনেক খরচ করে ফেলেছে এবং কাকার দুই ছেলের ভিতরে এক ছেলে অনেক দুর্বল, মানে আর্থিকভাবে অসচ্ছল।
একদম খুব দুর্বল মনে করেন, এই কাম করে খায়। এক আর এক ছেলে মনে করেন আমার তো 13,000 টাকা বেতন পাবে, এই বেতনে মনে করেন এর সংসার চলে না। এই
তো আপনারা যদি কেউ চান যে কাকা সুস্থভাবে পৃথিবীতে আবার আরও কিছুদিন বেঁচে থাকুক, তাহলে অবশ্যই আপনার কাকাকে আর্থিক সহযোগিতা করবেন। এবং দেখুন কাকার এটা প্রচণ্ড যন্ত্রণা, কিন্তু টাকার জন্য এটা অপারেশন করতে পারতেছে না, ঠিক আছে?
যন্ত্রণা রাত্রে ঘুমে যেতেই না মনে করেন।
আপনাদেরকে একটু পিছন থেকে দেখাই।
অল্প কিছু
তো হয়তোবা কাকাকে অনেকে চিনে থাকতে। কাকা আপনার ঠিকানাটা বলেন।
ঠিকানা আগে হলো চরপুতা 1 নম্বর ওয়ার্ড মনে করেন, আরবালি বাড়ি। এই বাপের নাম হলো মুকুল আহমদ। আগে দীর্ঘদিন মনে করেন লালমোহন বাজারে কাজ করছিলাম।
কাকার ঠিকানা,
এই কাজ করার পরে দিয়ে আর নামিয়ে এসি মনে করেন দুর্বল গতিকে মনে করেন নামিয়েছি আর।
তো কাকার ঠিকানা হচ্ছে ভোলা জেলার লালমোহন থানার চরবুতা ১ নম্বর ওয়ার্ড, আরব আলী বাড়ি। হয়তোবা কাকাকে অনেকে চিনবেন, কারণ কাকা এর আগে লালমোহন বাজার দীর্ঘ অনেক কত বছর কাজ করছেন,
হ্যাঁ, অনেক বছর মনে করেন কাজ করছিলাম, মনে করেন 25-30 বছর
25-30 বছরের মতো লালমোহন কাজ করছেন।
যে মিজির ঘরে
তো কাকার অবস্থা এই মুহূর্তে ভীষণ খারাপ। কাকার আর্থিক দিয়ে অনেক অসচ্ছল এবং কাকার দুইটি ছেলে দোনোটাই আর্থিকভাবে অসচ্ছল এবং তারা অনেক জমি বিক্রি করে অনেক এই টিউমারের পিছনে অনেক টাকা খরচ করে ফেলছে। কিন্তু এখন এই টিউমারটি মনে হয় যেন খুবই খারাপ পর্যায়ে চলে গেছে এবং এই টিউমারের ভিতরে অনেক ব্যথা করে। এর জন্য কাকা ঠিকমতো চলাফেরা করতে পারে না এবং খাওয়া দাওয়া করতে পারে না। তো কাকার প্রতি যাদের সদয় হয় তারা অবশ্যই কাকাকে আর্থিকভাবে সহায়তা করুন এবং আমি স্ক্রিনে কাকার নগদ নাম্বারটি দিয়ে দিব, অবশ্যই নাম্বারে আপনারা কাকার সাথে যোগাযোগ করতে পারেন। তো কাকার আর কোনো কথা আছে? তো কাকার একটাই কথা, আপনারা যে যা পারেন কাকার এই নগদ নাম্বারে আপনারা সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।